এটাও সুন্দর একটা কালার কিন্তু এটাও মিরোনা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ কালার এটা স্টোন এর কাজ করা ডিজাইন এটা জর্জের ফ্যাব্রিক সম্পূর্ণ মিরোর কাজ এটা একটা ডিজাইন প্রাইস বারোশো পঞ্চাশ লাগছে পাকিস্তানি ভার্সনের চমৎকার এটা পাইটার দেখাবো ওনা আসসালামু আলাইকুম শহর চলে আসলাম বীজবাজার বাড়ি থেকে একদম পাকিস্তানি ইনস্পায়ার্ট খুব সুন্দর মিরুর কাজের গরজা স্পাইটি ড্রেস দেখাবো পাশাপাশি ইনস্পায়েড কালেকশন থাকবে ফুল ভিডিও কন্টিনিউ করবেন আচ্ছা তো ভাই সুতি দেখাবো সুন্দর একটা ডিজাইন তা পাকিস্তানি ইনস্পায়েটের চমৎকারের কালেকশন কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মাইক্রিস্টি জর্জেট ফ্যাব্রিক প্যান্টটাও সেন্ট কাপড় ওটা জর্জেট প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু ফিক্সড প্রাইস রিটেল প্রাইস হোলসেলের জন্য যোগাযোগ করবেন সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ এটা দেখেন এটাও সুন্দর কালার প্রাইস থাকবে আর এগুলো কিন্তু গ্যারান্টি ঠিক আছে একদম লাইফ টাইম রংকসের গ্যারান্টি পাবেন জর্স এই কালারটা দেখেন এটাও সুন্দর একটা কালার চমৎকার কন্টাস্টে থাকবে এটা হচ্ছে ওর এটা হচ্ছে প্লাজো প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা বিশ্বর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ মিরর কাজ করা ডিজিটাল প্রিন্ট এটা হচ্ছে প্যান্টে হছানো প্রাইস থাকবে 1150 সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার এইটা দেখেন শর্টস এটাও সুন্দর একটা কালার কিন্তু এটাও মিরর করা এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে 1150 1150 টাকা এগুলো ফিক্সড প্রাইস ঠিক আছে আচ্ছা এটা দেখেন এটা 36 থেকে 46 বডি জি ওকে এটা হচ্ছে প্যান্ট এ হচ্ছে সোনা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন এটা দেখে এটা হচ্ছে সিনথেটিক জর্জেট প্যান্টটা হবে বাটার সিল্ক এ হচ্ছ প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা জর্স এটা ল্যাভেন্ডার কালার এটা কাজ করা এটা হচ্ছে সোণাটা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা জর্জেট সম্পূর্ণ মিরর কাজ প্যান্টা বাটার কেহ নাটা প্রাইস থাকবে এগারোশো টাকা ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কারচুপি সিকোয়েন্সের কাজ করা এটা সিনথেটিক জর্জেজ তাই না বারোশো পঞ্চাশ কালার আছে একটাই কালার বাট ডিজাইনটা চেঞ্জ এটা একটা ডিজাইন প্রাইস বারোশো পঞ্চাশ এটা একটা ডিজাইন এটাও বারোশো পঞ্চাশ ওকে আচ্ছা ফিওর্স একদম লাক্সারি শিফনের পাকিস্তানি ভার্সনের চমৎকার এটা পাইটওয়ার দেখাবো ওনাগুলো জাস্ট দেখেন ক্র্যাশ খাওয়ার মতো প্রাইস থাকবে পনেরোশো টাকা টাকা মানে এগুলো আঠারোশো পঞ্চাশের ড্রেস আজকে পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন অফারে দিয়ে দিচ্ছে এটা হচ্ছে গ্রাউন্ড ওকে প্রচুর ঘের দেখেন এটা হচ্ছে ওনাটা প্রাইস থাকবে বারোশো টাকা ওনলি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমোচ হোয়াটসঅ্যাপ আছে এটা হবে মেরুন কালার এটা হচ্ছে চোরনাটা প্রাইস থাকবে 1250 1250 টাকা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টোন কাজ করা খুব সুন্দর লিলেন কটন এটা হচ্ছে ਘারনা 650 টাকা এইও চোরনা এটা থাকবে 650 কালার আছে টোটাল 2টা এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু সাইজ अवेलेबल দেয়া যাবে ঠিক আছে 650 650 ভিউয়ারস এটা দেখেন এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড প্রাইস থাকবে এর প্রাইস টাকা আচ্ছা লাস্ট ওয়ান এটা পাকিস্তানি রেসপার্ট কালেকশন দেখাবো দেখতেই পাঁচটা সম্পূর্ণ মিরর কাজ করা লাক্সারি শিফন এটা ও RNA থাকবে 1700 টাকা কালার তিনটা আচ্ছা ভিউয়ারস দেখতেই পাঁচের এটা একটা কালার टोटल তিনটা কালার আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্টাক্ট করতে হবে ম্যাচ ওয়ার্ড আছে এই হচ্ছে RNA টা থাকবে 1700 টাকা আচ্ছা টন দেখাবো হোয়াইট কালার এটা দেখে এটাও খুব সুন্দর একটা কালার এটাও ছোটো না প্রাইস থাকবে সতেরোশো সতেরোশো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেয়ে